কিছুদিন আগে রবিদার বাগান থেকে অসাধারণ একটা মাটির ভিডিও তোমরা কিন্তু অলরেডি পেয়ে গেছো, দেখেছো তো সেই ভিডিওটা? নিশ্চয়ই সেই নিয়ে কাজকর্ম তোমাদের বাগানে শুরু হয়ে গেছে, শুরু হতেই হবে, কারণ জৈবভাবে বাগান করার অঙ্গীকার আমরা নিয়েছি। অনেক রাসায়নিক হলো, এবার মানে জৈব উপায় বাগান করতে হবে। আর চন্দ্রমল্লিকা যদি এক্সিবিশন লেভেলে করতে হয় রবিদা, এখনই তো বসাতে হবে।
না, এখন যারা জৈবভাবে করবে তারা এই সময় শুরু করবে, কারণ জৈবভাবে করলে তার যে গ্রোথটা রাসায়নিকের মতো অত চটপট হয় না, ও একটু স্লো হয়।
আচ্ছা, তাড়াতাড়ি হয় না। আচ্ছা আচ্ছা
তা যারা তোমার রাসায়নিকে করবে, সিন্ডারে করবে, তারা 7-8 মাসে করে ফেলে।
আচ্ছা,
আমাদের অন্তত 8-9 মাস লাগে, 10 মাস হলে
মানে আমাদের মানে জৈবভাবে করলে আর এক্সট্রা 2 মাস লাগবে।
2-3 মাস যদি হাতে রাখো ভালো।
আচ্ছা, হুম
তার মধ্যে আমার শেড নেই, তার জন্য আমি এখন থেকেই ওদেরকে যদি বসিয়ে দিই তাহলে বর্ষার আগে বর্ষার জলকে জুঝার মতো ক্ষমতা ওদের তৈরি হয়ে যাবে, সেই জন্য এখনই দরকার।
হুম, আচ্ছা আচ্ছা, তাহলে বুঝতে পারছো আজকে আমরা কি বিষয়ে কথা বলতে চলেছি। একদম ঠিক, আজকে কিন্তু হবে first potting, Chandramallika first potting February মাসে আমরা করব বলেছিলাম, কিন্তু ভিডিওটা তোমরা ফেব্রুয়ারি মাসেও দেখতে পারো, মার্চেও দেখতে পারো, not sure. চেষ্টা করছি ফেব্রুয়ারি মাসেই দেওয়া, কারণ এত ভিডিও পরপর আসছে, কখন কোনটা যাবে একটুখানি সমস্যা হচ্ছে। তো আজকে আমরা যেটা পটিংটা দেখাবো, এইভাবে তোমরা কিন্তু এখনই পটিং শুরু করে দাও, কারণ যে এমনটা রবিদা বললো 8-9 মাস কিন্তু আমাদের লাগবে ফুল ফেজে ফুল পেতে। তো জৈবভাবে আমরা যেহেতু করবো তো এখনই করতে হয়। তো রবিদা, প্রথমে আমরা কি করছি?
এখন এই যেটা আমাদের নর্মাল মাটি, যেটা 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 ইউজ করেছি গত বছর, সেই রকম একটা টবের মাটি এখানে রইল।
হ্যাঁ, হুম
সেই মাটির সাথে সামান্য একটা জিনিস, ধরো গোবর সার আছে আমার কাছে, কিন্তু ওই গোবর সার, ছাগলের লাদি এইগুলো যেটা আছে ওটা খুব বেশি পুরনো না, পুরনো না বলে ওকে আমি রিস্ক নেব না।
হুম, আচ্ছা
আমার কাছে একটু ভার্মি আছে, ভার্মিটা দিয়ে একটা মাটি রেডি করে নেবো।
আচ্ছা, একদম। আর আচ্ছা, এবার অনেকে প্রশ্ন করতে পারে, রবিদা কিছুদিন আগে তুমি একটা মাটি বানানো দেখিয়েছো আমাদের, ওটার সাথে এটার তো কোনো সম্পর্ক নেই।
আর কোনো সম্পর্ক নেই, ওটা ওটার জায়গায় পড়ে থাকবে।
আচ্ছা, ওটা মানে সেই ফাইনাল পটিং।
ওটা ফাইনাল না, ওটাতে আরো কাজ আছে, মানে ওটাতে হ্যাঁ এখন না, ওটার মধ্যে এখন একটু হলেও হিট হবে, তো ওই হিটটা হলে তাতে জীবাণুগুলো যাতে নষ্ট না হয়, তাই জীবাণুগুলো এখন দেব না, জীবাণুগুলো ওকে আমি এর পরের স্টেজে দেবো।
হ্যাঁ, মানে ওই এখন না। হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, এর থেকে বেশি আর কিছু বলবো না এই ভিডিওতে, কারণ ওই ভিডিওতে প্রচুর কিছু আলোচনা আমরা করেছি। তো সেই ভিডিওটা দেখো, কোন ভিডিও নিয়ে কথা হচ্ছে আমি উপরে আই বাটনে দিয়ে দেবো, ডেফিনেটলি তোমরা কিন্তু মজা পাবে ভিডিও দেখলে। চলো তাহলে প্রথমে আমরা কি করছি।
এবার জাস্ট মাটি, এই ধরো কিছুটা মাটি আমরা
এটা হচ্ছে রবিদার আগের বছরের মাটি।
আগের বছরের মাটি জাস্ট কালকে রাত্রে ঢেলেছি,
আচ্ছা
এর সাথে আমরা কিছুটা ভার্মি কম্পোস্ট মিশিয়ে নিচ্ছি।
আচ্ছা, দেখো আগের বছর মাটি তোমাদের কাছে নিশ্চয়ই আছে, পুরনো মাটি, সেই মাটি কিন্তু তোমরা ব্যবহার করবে, কোনো মানে নতুন মাটি ওসবের কোনো গল্প নেই। দেখো, আর রবিদার মাটি সবসময় ইউনিক হয়, তোমরা জানো, কোনো পরিষ্কার করা টরা বালায় নেই, ঠিক আছে? যেমন আছে শিকড় টিকড় ওই অবস্থাতেই কিন্তু রবিদা গাছ বসিয়ে দেয়, কারণ রবিদা টোটালি অর্গানিক করে, এখানে ওইসব কোনো গল্প নেই। দেখো এখানে আমরা ভার্মি কম্পোস্ট ব্যবহার করছি, তোমরা একটু ভালো কোয়ালিটির ভার্মি কম্পোস্ট নার্সারি থেকে নিয়ে আসবে, ঠিক আছে? একটুখানি।
যদি ভার্মি কম্পোস্ট দিয়েই কাজ করে তাহলে সেটা যেন একটু দামি কোম্পানির করে,
হ্যাঁ, আচ্ছা,
কারণ এখন অনেক অসাধু ব্যবসা হয়ে গেছে, সেখানে ভার্মি কম্পোস্ট তুমি ভাবছো, আদতে ওটা ভার্মি কম্পোস্ট না, ওটা কাঠের গুঁড়ো আছে, তার সাথে কিছু কেমিক্যাল রয়েছে।
হুম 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 কি না কি হচ্ছে, কি না কি হচ্ছে, মানে হ্যাঁ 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 হ্যাঁ, কিন্তু ভার্মি কম্পোস্ট একটু ব্র্যান্ডেড নিও, একটুখানি পয়সা খরচা করে জিনিসটা কিন্তু ভালো হবে, ঠিক আছে?
একদমই, তার থেকে তুমি গোবর সার দাও, সেটাও ভালো।
দেখো জাস্ট পুরোনো মাটি রবিদা নিয়ে যায়, তার সাথে নর্মাল ভার্মি কম্পোস্ট এখানে কিন্তু মিশিয়ে দিয়েছে, আর টপটা পড়ে গেছে। তো প্রথমে আমরা কত ইঞ্চিতে বসাবো? 3 ইঞ্চি,
এটা কত ইঞ্চি হবে?
4 ইঞ্চি, 4 ইঞ্চি পট।
4 ইঞ্চি বোধ হয়।
দেখো একদম মানে প্রচুর পট এখানে রেডি আছে, এগুলোতে আস্তে আস্তে এবার গাছ বসবে, ঠিক আছে? দেখো দেখো, আর রবিদার চন্দ্রমল্লিকার কালেকশন নিয়ে তো কিছু বলার নেই, 100+ চন্দ্রমল্লিকা এবার ফুটি।
ওই তো এখানে যতগুলো দেখছো, আর ওই পাশে ওখানে হচ্ছে 1 2 3 4 5, ওখান থেকে 5টা টব, তাহলে সব মিলিয়ে হয়ে যাচ্ছে তোমার ওই 115 মতো হয়ে যাচ্ছে।
হ্যাঁ, হুম হুম, আচ্ছা, 115টা ভ্যারাইটি, এইদিকেও কিছু আচ্ছা আচ্ছা, এগুলো ডবল ডবল,
না এটা না, এটা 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 ডবল ডবল, এ কটা ডবল হয়ে গেছে,
বাহ ঠিক আছে। এবার চলো,
এ কটা নেবো না।
মাটি একদম সিম্পল, আর বেশি কিছু এখানে কিছু নেই, শুধু মাটি আর ভার্মি কম্পোস্ট দিয়ে আমরা ফার্স্ট পটিং করব কোনো রকমে, আর এক্সট্রা কিছু এখানে কিন্তু করার নেই। দেখো যেমনটা অ্যাজ ইউজুয়াল আগের ভিডিওতে রবিদা দেখিয়েছে, টবের হোলস গুলো কিন্তু ভালো করে ঢাকতে হবে। দেখো সেটাই রবিদা করছে।
ঠিক আছে। আর এখানে কিন্তু বালিচালার পাথরগুলো ইউজ করা হয়েছে। এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, মানে অনেকে এটা ওভারলুক করে যাও বা ঠিক করে করো না।
এই ছোট ছোট কাজগুলোর মধ্যেই অনেক গুরুত্ব রয়ে গেছে।
হুম হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখো এই হয়ে গেল করা।
আচ্ছা, এর সাথে এখানে ভার্মি কম্পোস্ট দিয়েছি তো, তার সাথে এই ইকোম্যাক্স বলে একটা আছে, এটা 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 থেকে আমি দিচ্ছি।
হুম হ্যাঁ, ইকোম্যাক্স।
আসলে এটার মধ্যে ভাম বলে একটা ব্যাকটেরিয়া আছে, ওটা তোমার কি করে
আচ্ছা, একটু প্যাকেটটা বন্ধুদের ভালো করে দেখিয়ে দাও যাতে তাদের নিতে অসুবিধা হয়। ইকোম্যাক্স দেখো, ঠিক আছে, বায়ো ফার্টিলাইজার, ভালো করে দেখো, বায়ো ফার্টিলাইজার এটা কোনো রকমের রাসায়নিক নেই, টোটালি কিন্তু অর্গানিক, ঠিক আছে। দেখো এগুলো কি রবিদা অনলাইনে পাওয়া যাবে?
তো, হ্যাঁ সবই পাওয়া যায়,
সবই পাওয়া যায়, দেখো অনলাইনে পাওয়া যায়, আর এখন নার্সারিতেও বিক্রি হয়, ঠিক আছে, তোমরা নিতে পারো। আচ্ছা, কেউ ধরো এটা পেলো না, এর পরিবর্তে কি দেওয়া যায়?
কিচ্ছু লাগবে না। তার সাথে তো ওই যে টাটার একটা প্রোডাক্ট আছে, ওই একই।
আচ্ছা আচ্ছা, এর পরিবর্তে কেউ হিউমিক অ্যাসিড ওইসব সিউইড?
এটার কাজ কি হয়, এটা না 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 না, হিউমিক অ্যাসিড ওটা হচ্ছে, ওগুলো হচ্ছে খাওয়ার, এটা হচ্ছে একটা জীবাণু, এটা একটা জীবাণু।
আচ্ছা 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 আচ্ছা,
এটার মধ্যে কি আছে তোমার, ওই যে বললাম ভাম, ওইটাতে কি হবে, ও এর শিকড়ের মধ্যে ঢুকে যাবে।
হুম হুম হুম
আমি যে গাছটা বসাচ্ছি তার শিকড়ের মধ্যে চলে যাবে এবং মাটি শিকড় সব সহ ও থেকে এক নম্বর হচ্ছে কোনো শিকড়ের পচনও হতে দেবে না, আর যত রকম মাইক্রোনিউট্রিয়েন্ট থাকবে মাটি থেকে ধরে সেটাও গাছকে সাপ্লাই দেবে।
হুম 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 হুম, আচ্ছা বুঝলাম। তো দেখো আমাদের পটিং,
তা আমাদের চন্দ্রমল্লিকার তো এই শেকড় পচে যাওয়া একটা চাপের বিষয়, ওর জন্য এগুলো ইউজ করতে হয়।
হুম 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 হুম, আচ্ছা ঠিক আছে। এবার আমরা গাছ তুলব, গাছ সিলেকশন করব, আর কিভাবে গাছগুলো নিচ্ছে সেগুলো।
এবার আমরা জাস্ট একটা গাছ সিলেকশন করব,
এবার অনেকের কাছে প্রশ্ন যেটা হবে সেটা হচ্ছে, অনির্বাণ আমার কাছে তো চারা নেই, আমি কি করব?
এখান থেকে নিয়ে নিই,
দেখো চারা নেই, একটুখানি খোঁজ করা, নয়তো দেখছে অনির্বাণ কি করা যায় তোমাদের জন্য, দাঁড়াও একটু ওয়েট করো।
এখানে চলে আসুক।
তো এখন দেখো রবিদার খাজানা থেকে একটা গাছ বার করা হচ্ছে, ঠিক আছে। দেখো
এটা হলো ইয়েলো স্পাইডার।
ইয়েলো স্পাইডার আমার খুব ফেভারিট, ঠিক আছে।
ও গাছ দেখে বোঝা যায় ও বেঁকিয়ে চলে, ও সোজা যায় না।
দেখো দেখো এটা তো রবিদা তেল মানে সাইড দিয়ে যে চারা বেরোয় ওই চারা তো, মানে কোনো অনেকে রবিদা বলে যে এই থেকে নাকি ভালো ফুল পাওয়া, জানি তুমি এটা ভুল প্রমাণিত করে দিয়েছো, ঠিক আছে, কিন্তু সাইড দিয়ে যে চারাগুলো বেরোয় সেইগুলো থেকেও কিন্তু ভালো ফুল পাওয়া যায়।
তেউ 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 আমরা তো পাই, ভাই।
2024-এ সেই নিয়ে আমার বিস্তারিত রবিদা দেখিয়ে দিয়েছে, আমাকে আর আলাদা করে কিছু বলতে হবে না। তো সাইড দিয়ে যে চারাগুলো বেরোয় সেই চারাই এখানে কিন্তু বসানো হচ্ছে। দেখো জাস্ট তুলে রবিদা বসিয়ে দিল, আর কিচ্ছু না। দেখো কতটা সহজ, না কাটিং না সেই কিছু করার ব্যাপার, বালিতে বসাও, ঠিক আছে, জাস্ট গাছ তুলছে আর গাছ বসাচ্ছে।
আচ্ছা,
দেখো আরেকটা রবিদা তুলে দেখাচ্ছে, আর খুবই সহজ, সাইড দিয়ে চাপ মারলেই উঠে যাবে, ঠিক আছে। দেখো এটা কি ভ্যারাইটি,
এটা হলো তোমার ওই ইয়েলোটা,
দেখো প্রচুর টব ভর্তি ভর্তি চারা, ঠিক আছে।
ছোট দেখে একটা খুঁজছি।
একটা সাইড দিয়ে চারা আমরা বার করবো। আচ্ছা রবিদা, এই চারা সিলেকশনের কোনো ব্যাপার আছে? একটু
যত যত ছোট হবে তত সুন্দর ঝাপটা হবে,
যত ছোট আমরা নিতে পারি। দেখো একটা ছোট চারা রবিদা খুঁজছে, এই পাওয়া গেছে।
একদমই তাই।
এই দেখো একদম ছোট, একদম ছোট চারা। বাহ,
বসে গেল, জল দিয়ে দেবো, একটু কোথাও ছায়াতে লুকিয়ে রাখবো।
হুম হুম, আচ্ছা,
এই হয়ে গেছে। এখান থেকে একটু জল দিয়ে
সিম্পল জল, আর মানে কোনো কিছু জলের মধ্যে কিছু মেশানোর কোনো ব্যাপার না, নর্মাল জল, নর্মাল জল আমরা কিন্তু এখানে ব্যবহার করব। আর জল দেওয়ার পর গাছটাকে আমরা ছাওয়া জায়গায় কতদিন রাখতে হবে রবিদা?
একদিন,
একদিনে হয়ে যাবে, যেহেতু মানে সাইড দিয়ে যে চারা বেরোয় সেখান থেকে আমরা গাছটা নিয়েছি, তার জন্য কিন্তু বেশি কিছু করার দরকার নেই। দেখো
প্রথম দিন একদম সুন্দর করে জল খাওয়াবে, যত অবধি খায় তত অবধি খাইয়ে দাও,
আচ্ছা দেখো, আর জল দেওয়ার সাথে সাথে কি সুন্দর জল ড্রেন আউট হচ্ছে, তোমরা সেটাও লক্ষ্য রাখো, কারণ এইটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। জল বেরিয়ে যাওয়াটা, দেওয়ার সাথে সাথে কিন্তু উইদিন 5 সেকেন্ড সব জল কিন্তু ড্রেন আউট হয়ে গেল।
ব্যাস। একে জাস্ট এবার আমি কোথাও একটা লুকিয়ে রাখবো, একটু ছায়া জায়গায় লুকিয়ে দেবো।
হ্যাঁ, ছাওয়া জায়গা, ব্যাস, তাহলেই আমাদের কিন্তু চন্দ্রমল্লিকার ফার্স্ট পটিং ডান। তা রবিদা, এই তো বসানো হয়ে গেল, এরপর খাওয়ান দাওয়ান কখন তো শুরু হবে?
খাওয়া দাওয়া ধরো কাল পরশু থেকে একে আস্তে আস্তে কোনোদিন জল দিলে, জল তো দিতেই হবে ওকে, ছোট টব তো, জল ওকে দিতেই হবে।
হ্যাঁ হুম, হ্যাঁ
জলের সাথে এবার মনে করো তোমার ভাত চাল ধুয়েছো, যে জলটা হয়েছে শুধু জল না দিয়ে ওই জলটা দিলে, ডাল ধুয়েছো ওই জলটা দিয়ে দাও।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এত তাড়াতাড়ি খাবার দিতে হবে?
কোনো অসুবিধা নেই।
ও অসুবিধা,
এইগুলো খেয়ে আস্তে আস্তে ও মানে অভ্যাস হোক, 10 দিন, হ্যাঁ হ্যাঁ, জাস্ট ওর রুট টুটগুলো ঠিক জায়গায় চলে আসলে 10 দিন বাদে সর্ষা খোল শুরু হয়ে যাবে।
মানে স্টমাকটা তৈরি হচ্ছে। আচ্ছা বাহ, তাহলে বোঝা যাচ্ছে একদম মানে কুইকলি করতে হবে, কারণ যেহেতু আমরা জৈবভাবে করবো, এটা কিন্তু কেমিক্যাল না।
10 দিন বাদে সর্ষা খোল, দুদিন বাদে কাটিং, পিঞ্চিংটা, ফার্স্ট পিঞ্চিংটা দুদিন বাদে।
আচ্ছা, সর্ষের খোল দেওয়া দুদিন পর আমরা পিঞ্চিং করবো, ঠিক আছে। সেই ভিডিও ফার্স্ট পিঞ্চিং এর ভিডিও ডেফিনেটলি আমরা দেখবো, ততদিনে কিছুটা গাছটা তো বড় হয়ে যাবে।
আর একটা কথা, ওই ওকে যখন আমি ওখান থেকে আজকে যেমন ওকে ছায়াতে রেখে দিলাম, তারপরে তো ওকে আমি রোদে আনবো।
হ্যাঁ হুম হুম
এই রোদে আনার সময় কি করতে হবে, জাস্ট ধরো এই রকম একটা কিছুর মধ্যে, এটার মধ্যে মাটি রইলো,
হুম হ্যাঁ
ওই টবটা মনে করো এর মধ্যে রইলো, এইটা দিয়ে আমি এখানে রাখবো।
আচ্ছা, মানে ডাইরেক্ট,
ডাইরেক্ট এই হিটটা যেন এ না পায়,
আচ্ছা মানে একটা বড় টবের মধ্যে বা একটা গামলার মধ্যে মাটি ভরে রেখে দেবো আমরা, ব্যাস তাহলেই তোমাদের হয়ে যাবে।
যেখানে খুশি।
আর এর আপডেট ভিডিও আমরা আবার এক মাস পর যখন করব তখন তো ডেফিনেটলি দেবো, ততদিন রবিদার প্রচুর গাছ বসানো হয়ে যাবে, সেই সব নিয়ে আসবো। আর কিছু বলার নেই, কারণ এরপর আর কি প্রশ্ন থাকে, যদি তাও তোমাদের মনে কোনো প্রশ্ন থাকে রবিদাকে জিজ্ঞেস করতে হবে, তো ডেফিনেটলি কমেন্ট সেকশনে করো, আমি ডেফিনেটলি রবিদার থেকে উত্তর জেনে তোমাদের আমি অবশ্যই জানাবো। রবিদা তাহলে আবার
তাহলে আজকের মতো রইলো, এক মাস।
এক মাস পর আবার তোমার সাথে গল্প গুজব হবে, ঠিক আছে? ঠিক আছে রবিদা, চলো তাহলে এখানে ভিডিওটা এখানে এন্ড করছি। তোমার সাথে আবার খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে, আর তোমাদের সাথে কালকে ঠিক সকাল 11টা দেখা হচ্ছে। টিল then সবাই ভালো থেকো আর সবুজে থেকো। ততক্ষণের জন্য বাই বাই।